নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। স্টেজ রেডি, এবার টলিপাড়ার সমস্যা মেটাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, স্টেজ একেবারে রেডি এবং সমস্যা মেটানোর জন্য কাজও শুরু হয়ে গেছে। এরকমটা আমরা সিপিএম জামানাতে দেখেছি, মাইরি বলছি, নিজের চোখে দেখেছি। পাড়ার এলসি দাদা, মানে লোকাল সেক্রেটারি দাদা, দুপুরে রিক্সাওয়ালা মালিক সম্মেলনে গেছেন, বক্তৃতা করেছেন, বিকেলে রিক্সা চালক ইউনিয়নের প্রতিনিধিদের নিয়ে বৈঠক সেরেছেন এবং রাত 9টায় রিক্সা যাত্রীদের সমস্যার কথা শুনেছেন। তিনটে আলাদা সংগঠন, তিনটে আলাদা ইউনিয়ন অ্যাসোসিয়েশন, একে অন্যের বিরুদ্ধে তাদের অনেক বক্তব্য আছে, কিন্তু তিনটে ইউনিয়নই চালায় ওই সিপিআইএম নেতা। নেতা ওই আমাদের পাড়ার লোকাল কমিটির সেক্রেটারি। এখানেও কেস বিলকুল এক। ডিরেক্টরস গিল্ড মাথা পেট ল্যাজ তৃণমূল, ফেডারেশন আপাদমস্তক তৃণমূল, প্রযোজক অ্যাটলিস্ট বহিরাঙ্গে তৃণমূল না হয়ে উপায় কি? কিন্তু ক্যাচাল তুঙ্গে। জনৈক রাহুল মুখার্জি, চলচ্চিত্র পরিচালক, গুপি করে সিনেমার শুটিং করেছেন। এই গুপি করা মানে কি? এর সঙ্গে গুপি বাঘের কোনো সম্পর্ক আছে কিনা? না, কোনো সম্পর্ক নেই। গুপি করে মানে লুকিয়ে চুরিয়ে ফেডারেশনের নিয়ম না মেনে তিনি শুটিং করেছেন, এটা অভিযোগ। অতএব পকড় কে লাও। ডিরেক্টরস গিল্ড থেকে জানানো হলো ভয়ঙ্কর অপরাধ করেছ, 3 মাস কাজ বন্ধ। যে এই যে বলা বা শাস্তি প্রদান, এটা কি ইতিহাসে এই প্রথমবার? না, তাও নয়। কিন্তু সমস্যা হলো এই রাহুল মুখার্জি পুজোতে বড় ব্যানারের ছবির পরিচালক, তার নায়ক প্রসেনজিৎ, নায়িকা ঋতুপর্ণা। অতএব রিকনসিলিয়েশন মান্ডোয়ালি, মানে আলাপ আলোচনা করে মেটানোর কাজ শুরু। সমস্ত গিল্ড মানে directors, assistant director, makeup man, art director ইত্যাদিদের নিয়ে, ইত্যাদিদের যে আলাদা আলাদা গিল্ড আছে, তাদের যে ফেডারেশন, তারা জানিয়ে দিয়েছেন টেকনিশিয়ানরা কাজ করবেন না যদি ওই রাহুল ডিরেক্টর থাকে। এবার মাঠে নামলেন কৌশলীরা। বেশ, রাহুল হয়ে যাবেন শ্রীকৃষ্ণ, নিজে যুদ্ধ করবেন না, তিনি ক্রিয়েটিভ অমুক তমুক, নামকে ওয়াস্তে একজন ডিরেক্টর থাকবেন। ফেডারেশন কেন, টালিগঞ্জের চায়ের দোকানের কর্মচারীও এই কৌশল চালাকি প্যাচ ধরে ফেলবেন অনায়াসে। কাজেই ফেডারেশন জানিয়ে দিল নেহি চলেগা। এবারে ডিরেক্টরস গিল্ডের কৌশল, তারা জানালেন তারা জেনে ফেলেছেন যে উনি কোনো দোষ করেন নাই, দোষ কারো নয় গো মা, আমরা আমাদের শাস্তি ফেরত নিচ্ছি। কেন যে শাস্তি দিলেন, কেন যে তা ফেরত নিচ্ছেন, তা বুঝতেও ফেলুদার মগজ লাগে না। কিন্তু ফেডারেশন ভদ্রলোকের একরা, ওনার সঙ্গে কাজ হবে না। এবার সৃষ্টিশীল পরিচালকদের বুকে ব্যথা, কোন কোন জায়গাতে ব্যথা জানি না, কিন্তু ব্যথা। তারা বললেন তাহলে আমরাও কাজ করব নিকো, ব্যাস চাকা বন্ধ। কিন্তু যেদিকে তাকান তৃণমূল হি তৃণমূল। বাজারের সেই ঝিঙ্কু মামুনি যারা 2021-এ বিজেপিতে যোগ দিয়েছিলেন ঝান্ডা ধরে, তারা একজনও মাঠে নেই। কেবল একা টিম টিম করে আমাদের সাথে পাছে দাদা রুদ্রনীল ঘোষ, তাও তার রাগ ওই অরূপের ভাই স্বরূপের ওপরে, পুরনো রাগ, তিনি সামান্য ফুট কেটেছেন। তা বাদে যেদিকে তাকাবেন তৃণমূল হি তৃণমূল, পেইড বা আনপেইড। কাজেই চিত্রনাট্যে এবার অবশ্যম্ভাবী একটা টুইস্ট দরকার। এ তো স্বপন কুমারের রহস্য সিরিজ নয়, কোথা হইতে কি হইল আর মিটে গেল, তা তো সম্ভব হবে না। দিন দুয়েকের মধ্যেই আমরা শুনবো সেই শ্রীল কণ্ঠস্বর, স্বরূপ ঝগড়া করে না, মিটিয়ে নাও, বোম্বার সঙ্গে বসে যাও, কৌশিক শরীর ভালো, সুদেষ্ণা এসব করে কার লাভ, রাহুল বেশ ছবি বানায়, সবাই একসঙ্গে কাজ করো, পুজোয় চাই নতুন জুতো থুড়ি, পুজোয় চাই নতুন সিনেমা, ব্যাস মিটে যাবে। সেন্টার স্টেজ রেডি, চেয়ার ফাঁকা রয়েছে, মমতা আসবেন, তার হস্তক্ষেপে মিটে যাবে টলিপাড়ার ক্যাচাল। উনিই জানেন কার টিকি কোথায় বাঁধা, কার গরুর কটা দাঁত, কাজেই উনি মেটাবেন। মধ্যে সময়ের শুটিং ছাড়া বাকি কাগজগুলো, কাজগুলো এগিয়ে রাখুন, ক্ষতি কি? না হয় হবে মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য। এবং এই যখন পড়ছি তখন শুনতে পাচ্ছি, মানে খবর আসছে অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্যাচালের মধ্যে এসে গেছেন, মানে তার কাছে বিষয়টা গিয়ে পৌঁছেছে এবং তিনি কিছু নির্দেশ জারি করেছেন। অতএব আমরা যেটা দিন দুই বলছিলাম সেটা আর দিন দুই নয়, খুব তাড়াতাড়ি মিটে যাবে, কারণ মধ্যে মমতা। এরপরের আমাদের বিষয় হচ্ছে, কংগ্রেস শীর্ষ নেতারা কি একজন মমতাপন্থীকে খুঁজছেন? তিনি কি ছিলেন, তিনি কি ছিলেন না? আমি অধীর চৌধুরীর কথা বলছি। নির্বাচনের আগেই বাদাম বেচার কথা বলেছিলেন, হারাই স্তক বার তিন চার টেলিভিশন ক্যামেরার সামনে দেখা গেছে ওনাকে, ব্যাস বাংলার কংগ্রেস নেতারা ওনাকে দেখেছেন, আগেও কি দেখতেন? তাহলে সাধারণ নির্বাচনে, মানে 2024-এ সাধারণ নির্বাচনের সময় ওনার প্রচার কর্মসূচিটা চেয়ে নিন, বুঝতে পারবেন মুর্শিদাবাদ ছাড়িয়ে মালদাও যাননি উনি, বার কয়েক কলকাতায়, সেটাও বামেদের জনসভায়। হারার পরেই পদত্যাগ করেছিলেন, কিন্তু এবারে তা অ্যাকসেপ্ট করা হলো। খোঁজ শুরু হয়েছে নতুন রাজ্য সভাপতি। এখন জাতীয় কংগ্রেস নেতৃত্ব জানেন তাদের ইচ্ছে থাকুক বা না থাকুক, এখানে ওই অধীরবাবুর মতো মমতা বিরোধী কেউ থাকলে জাতীয় রাজনীতিতে পদে পদে ঝামেলা চলতেই থাকবে। কাজেই এখানে একজন শান্তশিষ্ট কাউকে খোঁজা হচ্ছে। ওই সেই সব জ্যান্ত গোটা দুই আন্ত, যেসবের শিং নেই, করে না কো ফুসফস, মানে না কো ঢুসঠাস, এরকম গোছের একটা কিছু আর কি। ওই রকম একজনকে চাই। মানে সোজা কথায় একজন মমতাপন্থী নেতা পাওয়া গেলে খানিক সুবিধে হয়, আর সেটার খোঁজ চলছে। খবরের সূত্র বলছে একদা ছাত্র নেতা, এখন সাধারণ সম্পাদক শুভঙ্কর সরকার নাকি সেরকম একজন যিনি খানিক সদ্ভাব রেখে, মানে মমতার সঙ্গে সদ্ভাব রেখে চলতে পারবেন, এবং সেই কারণেই তার দিকে পাল্লা ভারী। যে কংগ্রেস শুরু হয়েছিল এই বাংলা থেকে, যে বাংলা জন্ম দিয়েছে বাঘা বাঘা কংগ্রেস নেতাদের, যে বাংলা থেকে চলেছে গোটা দেশের কংগ্রেস, সেই বাংলার রাজ্য সভাপতি খুঁজেই পাওয়া যাচ্ছে না। এ এক চরম দুরবস্থাকে তুলে ধরে। আসলে মমতা এ রাজ্যে কংগ্রেসের যাবতীয় ঐতিহ্য হস্তগত করেছেন সেই কবে, যেদিন কংগ্রেস থেকে সোমেন মিত্র তৃণমূলে চলে গেলেন, সেদিন এক প্রবীণ নেতা বলেছিলেন, বাংলাতে কংগ্রেস বলে আর কিচ্ছু থাকবে না, মিলিয়ে নেবে। অক্ষরে অক্ষরে মিলে গেছে। বাংলাতে যা পড়ে আছে তা কংগ্রেসের ছায়া মাত্র, আর কায়াহীন ছায়া নিয়ে আর যাই হোক উঠে দাঁড়ানো যায় না। উত্তরপ্রদেশেও কংগ্রেস ফিরবে, উড়িষ্যাতেও ফিরতে পারে, কিন্তু বাংলাতে মমতা আছেন কংগ্রেস ফিরবে এটা সম্ভব নয়। আমাদের পরবর্তী বিষয়, মোদি শাহ সংবাদ মাধ্যমের স্বাধীনতাতে বিশ্বাসই করে না। সরকার তো তৈরি করেছেন এবং এমনিতে দেখলে দু তিনজন শরিক আছে বটে, কিন্তু খুব নড়বড়ে কি এখনই ভেঙে যাবে? না, ভাঙবে, কিন্তু সময় নেবে। মহারাষ্ট্র হরিয়ানার ভোট হবে, বিজেপি হারবে, ঝাড়খণ্ডের ভোটে হারবে, উত্তরপ্রদেশে হারলে, যদি হারে, তারপর এই শরিকরাই আর তার সঙ্গে থাকবে না। ফুটো নৌকোতে কেউই থাকতে চায় না, কিন্তু এখনই তো সেরকম কোনো সম্ভাবনা নেই। কিন্তু সরকার অসম্ভব নার্ভাস। প্রথমবার অফিসিয়ালি বিরোধী দলনেতা হয়েছে, তিনি ভাষণ দিচ্ছেন, আমি রাহুল গান্ধীর কথা বলছি, নরেন্দ্র মোদী নিজে উঠে দাঁড়াচ্ছেন, বাধা দিচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রী বাধা দিচ্ছেন, স্পিকার তো একটা দিন খাটিয়ে অধিবেশন শেষ হলে হাঁপ ছেড়ে বাঁচেন, অসম্ভব টেনশনে আছেন তিনি। প্রতিটা ক্ষেত্রে বিরোধীরা আগ্রাসী, চেপে ধরছে, আক্রমণ করছে, তাদের যুক্তি তর্ক অনেক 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 দিন পরে সংসদের পুরনো মেজাজ ফিরিয়ে এনেছে এবং প্রতিদিন বিজেপি আরো নার্ভাস।
এবারে হঠাৎ এক সার্কুলার জারি করে সাংবাদিকদের গতিবিধির ওপরে রাশ টানার কথা জানালেন। কোথায়? ওই সংসদ ভবন, বিভিন্ন জায়গাতে এখানে সাংবাদিকরা আসতে পারবেন না, এখানে যেতে পারবেন না। জানালেন যে সাংবাদিকদের ইচ্ছে মর্জি মতন সাংসদদের সঙ্গে দেখাও করা এইসব চলবে না। শোনা মাত্র সাংবাদিকরা স্বাভাবিকভাবেই প্রতিবাদ করেছেন, বিরোধিতায় নেমেছে ইন্ডিয়া জোট, ছাড়বে কেন তারা? কাজেই স্পিকার আবার ব্যাকফুটে জানালেন ওই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে। পরে জানা গেল তুলে নেওয়া হয়েছে। আসলে মোদি শাহ জমানা এ তাবৎকালের সব থেকে সাংবাদিক বা সংবাদ মাধ্যম জামানা বিরোধী জামানা হিসেবেই চিহ্নিত। জরুরি অবস্থার ওই 2 বছর বাদ দিলে সংবাদপত্রের এরকম অবস্থা কোনোদিনও ছিল না। এমনকি জরুরি অবস্থার সময়েও সংবাদ মাধ্যমে বিরোধিতা জারি ছিল। এখন সেই সংবাদ মাধ্যমকেই কিনে ফেলা হয়েছে, সংবাদ মাধ্যমের মালিকরাই এখন সরকারের দালালি করছেন। তার মধ্যেও যে স্বাধীন মতামত শোনা যাচ্ছে, মোদি শাহ সেটুকুকেও স্তব্ধ করতে চেয়েছিলেন। সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের মনে হয় মূল ধারার সংবাদপত্র বা টিভি চ্যানেলই প্রভাবশালী, কিন্তু গত 10 বছরে সেই ছবি তো পাল্টাচ্ছে। এখন মূলধারার কাগজ বা টিভি চ্যানেলের চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে ইন্টারনেট, ইউটিউব, সামাজিক গণমাধ্যম। কাজেই সেখান থেকেই ধারালো তীরের মতো নেমে আসছে সত্যি। মানুষ তা দেখছেন, জনমত তৈরি হচ্ছে, তাতেই ঘুরে যাচ্ছে খেলা। বাংলায় তৃণমূল, কেরালায় সিপিএম, ছত্তিশগড়ে কংগ্রেস, প্রত্যেকেই সাংবাদিক কেলিয়েছে, কখনো না কখনো জেলে পুড়েছে। কিন্তু আরএসএস বিজেপি অত মোটা দাগের কাজ করছে না। সিদ্দিক কাপ্পান ইত্যাদি করে তাদের মুখ পুড়েছে, সরকারের বিরুদ্ধে খবর করেছে, গ্রেপ্তার করলে তো চলবে না, তাই সেখানেও তাদের ফান্ডিং নিয়ে তদন্ত চালাও, ইডি পাঠাও, ইনকাম ট্যাক্স পাঠাও, কড়কে দাও, বুঝিয়ে দাও, কথা না শুনে চললে মালিকের ঘরে ইডি পাঠাও, সম্পাদকের নামে দেশ জুড়ে মানহানির মামলা করো, বিভিন্ন রাজ্যে হাজিরা দিতে দিতে যান কয়লা হয়ে যাবে। বিনোদ দুয়ার যেরকমটা হয়েছিল, নিজের সংবাদ মাধ্যম বেচে চুপ করে যাবে প্রণয় রায়ের মতো। সেই লাইনেই নিউজ ক্লিক আক্রমণের মুখে। নতুন ইস্যু, চীনের টাকা, চীনের কোম্পানি মোদিজির পিএম কেয়ার ফান্ডে টাকা দিতে পারে, কিন্তু এদেশে সংবাদ মাধ্যমে দিতে পারে না। অবশ্য সেও যে দিয়েছে তারও কোনো প্রমাণ এখনো আমাদের কাছে নেই, আসবেও না। প্রথমে দেশের প্রতিবাদী র্যাডিক্যাল ফোর্সকে জেলে ঢোকানো হয়েছে, পোড়া হয়েছে। তারপর বিরোধী দলের নেতাদেরকে একে একে জেলে পোড়ার কাজ চলছে। এবার সংবাদ মাধ্যমকে দেশদ্রোহী ঘোষণা করে তাদের সম্পাদক সাংবাদিকদের জেলে পুরে অন্যদের হুঁশিয়ারি দিচ্ছিল। কিন্তু হঠাৎই 2024-এর নির্বাচনের ফলাফল তাদেরকে এক অন্য জায়গাতে এনে দাঁড় করিয়ে দিল।
একধারে এমনকি সেই গদি মিডিয়ার একটা অংশ, ছোট অংশ হলেও তারা মুখ খুলছে, অন্যধারে স্বাধীন মতামত বেরিয়ে আসছে ডিজিটাল মাধ্যম থেকে, যেখানে সেই রেস্ট্রিকশন নেই। শোনা গেল তেমন দুজন ইউটিউবার যাদের প্রেস কার্ড আছে, তারা সংসদের প্রতিদিনের বিরোধীদের এই আক্রমণ, তাদের প্রতিরোধকে মানুষের সামনে তুলে ধরতে একটা নতুন অনুষ্ঠান শুরু করতে চলেছে। আর সেটাকেই বন্ধ করার জন্য কিছু নিয়ম এনে আবার নিজেদের হাস্যকর করে তুললেন মোদি শাহ। প্রথমে সাংবাদিকদের আটকানোর চেষ্টা করলেন, তারপর সম্মিলিত প্রতিরোধের মুখে পিছু হটলেন। হ্যাঁ, পিছু হটা শুরু হয়ে গেছে। আজকে শেষ করছি, নমস্কার।